আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনলাইন থেকে ইনকাম করার কিন্তু মজাই আলাদা। আমরা অনেকেই দেখা যাচ্ছে যে অনলাইন থেকে ইনকাম করতে চাই, কিন্তু সেরকম ভালো প্ল্যাটফর্ম, বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম পাই না। তো তাই আমি আজকে আপনাদের মাঝে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব যেখান থেকে আপনারা ঘরে বসে জাস্ট অঙ্ক করার মাধ্যমে এবং কি ছোট ছোট কাজ করার মাধ্যমে ইউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তার সাথে আমরা এটিও দেখব যে এই প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন তারা কি প্রতিনিয়ত ইনকাম পাচ্ছে কিনা এবং কি বিকাশ নগদের মাধ্যমে কি সেই টাকাগুলো তুলে নিতে পারতেছে কিনা এবং কি এই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য। সো নির্ভরযোগ্যের বিষয়ে যদি বলতে চাই, আমার পরিপ্রেক্ষিতে এটা 100% নির্ভরযোগ্য। কারণ হলো এটি সরকারি অনুমোদিত এবং লাইসেন্সকৃত। স্ক্রিনে আপনারা এই কোম্পানির লাইসেন্সটি দেখতে পাচ্ছেন, তো এটি চাইলে স্ক্যান করে নিতে পারেন। তারপরে চলে গেলাম এই সাইটেরই একটা গ্রুপে। সো এই সাইটের আরও অসংখ্য গ্রুপ আছে, তো আমি একটার মধ্যে চলে গেলাম। এটার মেম্বার সংখ্যা যদি দেখেন 99K plus member আছে, মানে 99,000 প্লাস মেম্বার এখানে বর্তমান যুক্ত আছে। এই অ্যাপে মানে এই সাইটে মূলত কাজ করতেছে প্রায় 5.5 লক্ষ ইউজার। এই যে দেখছেন একজন ব্যক্তির ইনকাম 350 টাকা, আরেকজন ব্যক্তির ইনকাম 150 টাকা, আরেকজন মেয়ের ইনকাম দেখেন এক মাসে ইনকাম করেছেন 19,104 টাকা। দেখেন এখানে কিন্তু সময় তারিখ সহ দেওয়া আছে, তো আশা করি বুঝতে পারছেন, দিন তারিখ সময় সব কিছুই দেওয়া আছে। তারপর দেখেন আরেকজন ব্যক্তির আজকের ইনকাম, এমনকি অনেকে লিডারশিপ নিচ্ছে। এই যে আরেকজন ব্যক্তির আজকের ইনকাম, আরেকজন মেয়ে 698 টাকা ইনকাম করেছে। তারপর যদি আরও নিচের দিকে দেখি তাহলে এই যে আরেকজন ব্যক্তির ইনকাম 336 টাকা। অ্যাভেলেবেল ইনকাম কিন্তু এখানে পেয়ে যাবেন, তারা প্রতিনিয়ত ইনকাম করতেছে। এখানে এই অ্যাপে যারা কাজ করতেছে তারা কিন্তু প্রতিনিয়ত ইনকামগুলো করতেছে। এই যে 7 দিনের ইনকাম 4247 টাকা। তো আশা করি বুঝতে পারছেন এখান থেকে ইউজ পরিমাণ একটা ইনকাম হয় এবং কি তারা প্রতিনিয়ত ইনকাম করে নিচ্ছে। তো এখন তারপরে সরাসরি চলে যাব যে কিভাবে অঙ্কগুলো করব এবং কি কিভাবে কাজ করে ইনকামটা করব। তো ইনকাম করতে হলে সর্বপ্রথম লাইফগুড অ্যাপসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করবেন এই বিষয়ে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এবং কি দ্বিতীয় শর্ত হলো আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই থাকতে হবে এবং কি কীভাবে ভেরিফাই করবেন এই বিষয়ের ভিডিওটাও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তারপরে আসি ভেরিফাই করার পর এখান থেকে টাইপিং জব করে কিংবা অঙ্ক করে কিভাবে ইনকাম করবেন। তো অঙ্ক করে ইনকাম করার আগে আমি সর্বপ্রথম আমার ওয়ালেটটা দেখিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু 4507 টাকা বর্তমান ব্যালেন্স আছে, মানে আমি এগুলো কিন্তু এখান থেকে ইনকাম করেছি। এখন আমরা চলে যাব সরাসরি টাইপিং জবে, মানে যেখান থেকে অঙ্ক করে ইনকামটা করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আমার লিমিট আছে, অনেকের ওইখানে দেখাবে একটি শর্ত দেখাবে। তো শর্তটি পূরণ করে অবশ্যই আপনারা লিমিটটি নিয়ে নেবেন। আমি কিন্তু এখান থেকে লিমিটটি নিয়ে নিছি শর্ত পূরণের মাধ্যমে। সো এখানে দেখেন জাস্ট একটা ছোট্ট অঙ্ক, 3 + 5 কত হয়? অবশ্যই 8 হয়। তো 8 লিখে আমি সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু এই ব্যালেন্সটা আমার যুক্ত হয়ে যাবে। আশা করি ব্যালেন্সটি যুক্ত হয়ে গিয়েছে। এবং কি দেখেন ছোট্ট একটি অ্যাড আসতে পারে, তো এটা আপনারা স্কিপ করে নেবেন। তো এখন আমরা চলে যাব সরাসরি আমার ওয়ালেটে। আমরা কিন্তু দেখেছিলাম 4507 টাকা। তো এখন আমরা দেখব আমার ওয়ালেটে বর্তমানে কত টাকা আছে। ওকে, দেখেন আমরা কিন্তু ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 2 টাকা বেড়ে গেছে। এখন যদি ইনকাম হিস্ট্রিতে ক্লিক করি, উপরের দিকে দেখেন একটা হিস্ট্রি আছে, তো ওইখানে যদি আমরা ক্লিক করি সাথে সাথে কিন্তু এখানে আমার যে ইনকামটা, ওই যে দেখেন টাইপিং জব থেকে 2 টাকা আর্নিং, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তাছাড়াও কিন্তু আরও 20টি প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। তো যারা এখনও অ্যাকাউন্টটি ভেরিফাই করেননি অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে কাজ শুরু করে দিবেন। এবং কি যারা এখনও অ্যাকাউন্টটি ক্রিয়েট করেননি কিংবা ক্রিয়েট করতে পারতেছেন না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে আপনাকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।